বাড়ির সব মানুষ আচমকা এই ঘটনায় স্তম্ভিত হয়ে গেল। জানি না কি এক অদৃশ্য মাধ্যমে আধা ঘন্টার মধ্যে গোটা পাড়ার খবরটা জানাজানি হয়ে গেল। আমাদের সাজানো সুখের বাড়িটা মরা বাড়ির মতো হাহাকার করতে শুরু করলো। সারা জীবন এই সংসারে দাসীর মতো খেটে ভাবির কপালে এই যে উঠল শেষমেশ। এই আহাজারি সব পাড়ায় পাড়া প্রতিবেশীদের মুখে। পাড়া প্রতিবেশীদের কাছে ভাবির যথেষ্ট সুনাম। তাদের তোপের মুখে ভাইয়ার সুন্দরী বউ। সন্তান সম্ভবা নতুন বউ অসুস্থ বোধ করছিল, তাই ভাইয়া কোলে করে নতুন বউকে নিয়ে বেডরুমে দরজা বন্ধ করে দিলেন। অথচ হার্টের সমস্যা আছে বলে পাঁচ কেজির ব্যাগ উঠাতেও দেয় না ভাবি ভাইয়াকে। এইসব দেখে এই বৃদ্ধ বয়সে শিশুর মতো কাঁদছেন আব্বা, তার চার নাতনিকে জড়িয়ে ধরে। বাড়ির কাজের লোকগুলো পর্যন্ত বিলাপ করছে, শুধু একজন এ বাড়িতে কাঁদছে না, বড় ভাবি। ভাবির মুখের দিকে তাকিয়ে ভীষণ ভয় হলো আমার। এক টেবিল ভর্তি খাবার সামনে নিয়ে বসে আছে। ভাবির মুখে কেমন একটা অদ্ভুত হাসি যেন, চোখ দুটো বড্ড স্থির, অশ্রুহীন। কারো এরকম চেহারা আমি কখনো দেখিনি আগে। বড় ভাবিকে ঘিরে পরবর্তী চার থেকে পাঁচ ঘন্টা বাড়ির সদস্য এবং পাড়া প্রতিবেশীদের বুক ভাঙা আহাজারি চলতে থাকলো। তারপর হঠাৎ সবাই কেমন ক্লান্ত হয়ে গেল। দুঃখ কষ্টের তীব্রতা বেশিক্ষণ স্থায়ী হয় না, আস্তে আস্তে ভোতা হয়ে আসে, সহনশীল হয়ে আসে। তখন সে যন্ত্রণা প্রকাশ করার চেয়ে বুকের মধ্যে পুষে রাখাটাই আরাম লাগে। পাড়া প্রতিবেশীরা একজন আরেকজনের সাথে হাজারো রকমের তর্ক বিতর্ক, পরামর্শ, উপদেশ, ঘটনার কারণ এবং তার সম্ভাব্য ভয়াবহ সহ সব ফলাফল আলোচনা ও বিশ্লেষণ করে করে ক্লান্ত হয়ে গেল। কেউ কেউ এরই মধ্যে বিদায় নিয়েছে, কেউ কেউ যাচ্ছি যাই করছে। আব্বার এই বয়সে এর চেয়ে বেশি সময় ধরে বিলাপ করার মতো শারীরিক শক্তি নেই। ভাবি ডাইনিংয়ের টেবিলেই সেই ঠায় বসে আছে। কেউ কেউ ভাবিরে কাঁদানোর চেষ্টা করছে, কিন্তু লাভ হয়নি। যেন এ বাড়িতে কি ঘটেছে কিছুই দেখতে পাচ্ছে না ভাবি। আমার ভীষণ ঈর্ষা করছিল ভাবিকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদি, কিন্তু ছোটবেলা থেকে আমার মনের ইচ্ছা মনেই থেকে যায়। কেউ একজন ফোনে ছোট ভাইকে খবর দিয়েছে। ছোট ভাইয়া আর ভাবি এসেছিলেন। বড় ভাইয়া লজ্জা শরমের মাথা খেয়ে নতুন বউয়ের জন্য খাবার নিতে রুম থেকে বের হয়েছিল। ছোট ভাইয়া আর ভাবিকে দেখতে পেয়ে বাড়ি ভর্তি লোকের সামনে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করলেন।
ও, তোদের খুব অসুবিধা হয়ে গেল তাই না আকবর? বসে বসে আমার সব সম্পদ পাবে বলে স্বপ্ন দেখেছিলি। আমার ছেলে হলো তো তোদের সবচেয়ে বেশি ক্ষতি। আমার ভালো কবে চাইছিস তোরা? খুব জ্বলে তাই না আমার ছেলে হবে শুনে? কি খবর দিল তোদের এখানে মাতব্বরি করার জন্য? তোদের ফোন দিয়ে আমি বুঝি বড় ভাবির জন্য তোদের কত দরদ। আমার জন্য আমার সব জানা আছে। আসল কথা তো অন্যখানে। এক কণা সম্পত্তিও পাবি না আমার, মনে রাখিস, ইত্যাদি ইত্যাদি। তোদের শব্দটা দিয়ে বড় ভাইয়ে আমাকে সহ বোঝানো কিনা জানি না। আর এত লজ্জা লাভ ক্ষতি বোঝানো বড় ভাইয়া, চারটা পরীর মতো মেয়ের কোনো অস্তিত্ব নেই ভাইয়ের কাছে। এত অন্ধকার এই মানুষটার মনে। ছোট ভাই এইসব শুনে তৎক্ষণাৎ বাড়ি থেকে বের হয়ে গেল। ছোট ভাবি অবশ্য আরও কিছুক্ষণ রয়ে গিয়েছিলেন। আব্বার শরীর বেশ খারাপ হয়ে গিয়েছিল। সম্ভবত আব্বা এটা বিশ্বাস করতে পারছে না যে তার নয়নের মণি আলমগীর এমন একটা কাজ করতে পারে। ছোট ভাবি আব্বাকে বেশ জোর করে একটু খাইয়েছেন, তারপর ঘুমাতে যাওয়ার জন্য অনেক জোর করলো, কিন্তু আব্বার এক কথা, আলমগীর আর রুকুর সাথে কথা না বলে আব্বা বিছানায় যাবে না। ছোট ভাবিকে আমার খারাপ লাগে না, যদিও বেশি দিন এই বাড়িতে থাকা হয়নি তার, তবু বড় ভাবির প্রতি তার ভালোবাসা আন্দাজ করতে পারি। ভালোবাসা আর ঘৃণা দুটোই একটা গন্ধ আছে। কেন কোনো রকমের কথাবার্তা না হলেও কেন আপনাকে ভালোবাসে তার আর কি আপনাকে ঘৃণা করে সেটা কেমন একটা টের পাওয়া যায়। ছোট ভাবি আমাকে আরও অবাক করে দিল। এ বাড়ির চার মেয়েকে নিয়ে সাথে নিয়ে যাবার কথা বলল। আমি ছোট ভাবির সিদ্ধান্তে সায় দিলাম মাথা নেড়ে। সত্যি এটা খুব ভালো হবে।
এদিকে ছোট ভাইয়া রাগ করে বাড়ির বাহিরে গাড়িতে বসে ভাবির জন্য অপেক্ষা করছিল। ওদের গাড়িতে সবার জায়গা হবে না, তাই বাড়ির আরেকটা গাড়ি দিয়ে আমিও গেলাম সবাইকে নামিয়ে দিতে। ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু বড় ভাবির স্থির মুখটা দেখে আর বাড়িতে বাড়ি ভর্তি লোকজনের মন্তব্যে আমার কেমন একটা দমবন্ধ লাগছিল। সবাইকে নামিয়ে দিয়ে যখন ফিরছে তখন ড্রাইভার সিরাজার সিরাজের মুখে অনেক গল্প জানতে পারলাম। সিরাজ এই বাড়িতে এসেছে মাত্র কয়েক মাস হলো। আগে তার চাচা মতি মিয়া আমাদের অনেক বছরের পুরনো এবং বিশ্বস্ত ড্রাইভার ছিল। ওনার অনেক বয়স হয়েছে বলে তারই অনুরোধে ভাতিজা সিরাজকে রাখা হয়েছে। সিরাজের বয়স একদম কম, কথা বলতেই বোঝা যায় যে বেশ চটপটে এবং বুদ্ধিমান বুদ্ধিমান ছেলে।
বড় ভাবিকে ভীষণ শ্রদ্ধা করে সিরাজ। সত্যি বলতে এই বাড়িতে যত লোকই কাজ করে, আশ্রয় পায়, সবাই বড় ভাবির অনেক ভালোবাসে, সম্মান করে। বড় ভাবির প্রতি অনুগত্য থেকে সিরাজ গত কয়েক ঘন্টার মধ্যে ভাইয়া ঢাকা কর্মচারীদের সাথে যোগাযোগ করে নতুন বউ সব খবর বের করে ফেলেছেন। নতুন বউ এর নাম জেরিন। সে ভাইয়ার ম্যানেজারের বোন। এই বয়সে সে সুন্দরী এই মেয়েকে বিয়ে করে এই মেয়েকে বিয়ে করতে ভাইয়া বিশ লক্ষ টাকার গহনা দিয়েছে, সাথে পঁচিশ লক্ষ টাকার কাবিন পরিশোধ করেছে এবং আরও কিছু সম্পত্তি বা ব্যবসার শেয়ার লিখে দেওয়ার কথা রয়েছে। হানিমুন করতে দুজন মিলে থাইল্যান্ডেও গিয়েছিল। এই মেয়েটির সাথে কয়েক বছর ধরে ভাইয়ার সম্পর্ক। ঢাকার বাড়িতে এই মেয়ের নামে কেনা হয়েছে। এইসব শুনে আমি হতবাক হয়ে গেলাম। নিজেকে দারুণ নির্বোধ মনে হচ্ছিল। চোখের সামনে এত কিছু ঘটে গেল আর আমি একটুও টের পেলাম না। জন্মের পরপরই মাকে হারিয়েছি তো, তাই আমি ভালোবাসা আর স্নেহের কাঙ্গাল। টাকা পয়সা বিষয় সম্পদ আমাকে একটুকু আকৃষ্ট করে না, তাই এগুলো নিয়ে মাথায় ঘামাই না আমি। নাইলে আট নয় মাস আগে বড় ভাইয়া যখন ভাবির ফিক্সড ডিপোজিট ভেঙে পঞ্চাশ লাখ টাকা নিয়েছিল তখন একটু খোঁজ নিতে পারতাম। বড় ভাইয়া ইচ্ছে করে ভাবির অ্যাকাউন্ট খালি করেছে যেন ভাবি টাকার জোরে কোথাও যেতে না পারেন। মন থেকে মানুষ আর না মানুষ। এ বাড়িতে থেকে যেন বড় ভাবি সবার সেবা যত্ন করেন, এটাই ভাইয়ার প্ল্যান। বড় ভাবির বাবা মা বেঁচে নেই, দুই ভাইয়ের কেউ সচ্ছল নয়। চার মেয়েকে নিয়ে বড় ভাবির শেষ জীবন তাহলে এই অপমানের মধ্যেই কাটবে। বাড়িতে ফিরে বাকি লোকজনকে বুঝিয়ে দিলাম, বুঝিয়ে শুনিয়ে বিদায় করলাম। তারপর বড় ভাবির সামনে এসে দাঁড়ালাম। ভাবি আমার দিকে তাকালেন না, একবারও না। মনে হলো ভাবির কিছুক্ষণ একা থাকা প্রয়োজন। আমি নিজের ঘরে ঢুকে গেলাম। হঠাৎ দেখি বড় ভাইয়ের পেছনে। শেষ কবে বড় ভাইয়ার সাথে ঘরে এসেছিলেন আমার ঠিক মনে নেই। আমার সাথে কথা বলতে মনে পড়ে না। আমি বললাম, আব্বা আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ যাবৎ, আপনি একটু আব্বার ঘরে যান। বড় ভাইয়া খুব একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, জাহাঙ্গীর, রুকুকে একটু ম্যানেজ করে নে তুই, বোকা মানুষ তো, কি থেকে কি করে ফেলে। ওর খাওয়া পড়ার কোনো সমস্যা হবে না তো? যেমন ছিল তেমনই থাকবে। বাড়িতে একজন সদস্য বাড়লে আর কি। তো নতুনভাবে এখন একটু যত্ন দরকার। রুকু একটু ভালো মন্দ রান্না করে খাবে, এই তো।
একটু প্র্যাকটিক্যাল চিন্তা করে দেখ। আমি তো প্রচণ্ড রাগে আমার মনে হচ্ছিল ঘুষি মেরে বড় ভাইয়ার নাক মুখ ফাটিয়ে দিই।
তার চোখে মুখে কোনো অপরাধ বোধ নেই, নেই বড় ভাবির প্রতি এতটুকু সম্মান, শ্রদ্ধা। মনে হয় যেন খাওয়া পড়াটাই বড় ভাবির একমাত্র প্রাপ্য। এর জন্যই বড় ভাবি এই পরিবারটাকে এইভাবে আগলে রেখেছিল। ভাইয়ার পিশাচের মতো মুখের দিকে তাকিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম কি করব। পাঁচ বছর পর সন্তানের অধিকার খাটিয়ে বড় ভাবিকে সেদিন আমার সঙ্গে আসতে রাজি করিয়েছিলাম, সাথে আব্বা। মেয়েরাও কেউ থাকতে চায়নি বাবার সাথে। সেদিন ওই বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে এসেছিল আমার সাথে আমার বড় ভাবি। ভাইয়ার দেয়া কোনো কিছু, যে কোনো জিনিস নিতে ঘৃণা হয়েছিল তার। বড় ভাইয়া কাউকে আটকানোর চেষ্টা করেনি ভালোবেসে ক্ষমা চেয়ে, বরং ভাবির গায়ে হাত তুলেছিল এক মনিবের মতন। উত্তরাধিকার সূত্রে পাওয়া সামান্য যা কিছু আমার ছিল তাই দিয়ে পার্টনারশিপে আমি আর বড় ভাবি একটা ছোট ব্যবসা শুরু করি। আমার মূলধন আর বড় ভাবির শ্রম পরিশ্রম ভাবির ব্যবসা দাঁড় করাতে সময় লাগেনি। আমিও ছিলাম পাশে। বড় ভাবির কাছে যে আমার অনেক ঋণ। বড় মেয়ের তো পড়া শেষের পথেই ছিল, ছোট ভাইয়ার সামান্য সাহায্যে সেটা পুরোপুরি শেষ হয়েছিল। ভাবি নিজের রোজগারের টাকা সেই ঋণ শোধ করতে পেরেছেন ইনশাল্লাহ। মেজো মেয়ে নিজ যোগ্যতায় সরকারি মেডিকেলে চান্স পেয়েছেন। পরের দুইজনও আশা করছি এবছর ভালো জায়গায় চান্স পাবে। আমিও বিয়ে করে সংসারী হয়েছি। আমাদের সবার মাঝে বাবাও ভালো থাকার চেষ্টা করে যাচ্ছেন। সত্যি বলতে আমরা সবাই ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। সব কিছু এত সহজ হয় না তো। আর বড় ভাইয়া, বড় ভাইয়া সুন্দরী বউ, তার কাছ থেকে টাকা পয়সা যতটুকু সম্ভব নিয়ে উধাও হয়ে গিয়েছে ম্যানেজারের সাথে। যাকে ভাই বানিয়ে বড় ভাইয়াকে বিয়ে করেছিল, যতটুকু শুনেছি ওই বাচ্চাটা ম্যানেজারের, ভাইয়ার নয়। সারা জীবন এত হিসেবে দক্ষ ভাই শেষ সময় গরমিল করে ফেললেন। সেই শোকের যন্ত্রণা ভাইয়া শয্যাশায়ী, সাথে অযত্ন। হায়, জলপাই তেল দিয়ে খাবার বানিয়ে দেওয়ার কেউ তো নেই এখন আর। যার দুই দুইটা মেয়ে ডাক্তার, সে এখন বিছানায় শুয়ে শুয়ে একা ঘরে নিজের সাথে নিজের জীবনে হিসাব করে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে ওদের নিয়ে বড় ভাইয়াকে একটু দেখে আসি, কিন্তু ভাবির মুখের দিকে তাকিয়ে সেই ইচ্ছা দমন করে রাখি। বড় ভাবি কখনো ভাইয়ার প্রসঙ্গে একটা কথা বলে না। বাড়িতে বড় ভাইয়াকে নিয়ে কথা হলে সেখান থেকে সরে যান ভাবি। এতটা নিয়ন্ত্রণ নিজের উপর করা কারো থাকতে পারে না, চোখের সামনে দেখেও বিশ্বাস হয় না। বড় ভাবি সব দিক থেকে জয়ী, তবু ভাবির মুখে মাঝে মাঝে ভীষণভাবে প্রতারিত হবার কেমন একটা বিষণ্ণতা ছুঁয়ে থাকে। অবশ্য সেদিনের পর তার চোখে আজও এক ফোঁটা অশ্রু দেখিনি আমি। শক্ত খোলসে মোড়ানো এই ভাবি যেন আমার বড্ড অচেনা। দুনিয়াতে বোধহয় এভাবে কিছু অচেনা মানুষ সারা জীবন থেকে যায়, যারা ঠিক এভাবে প্রতারিত হয় তার ভালো ভালোবাসার মানুষের কাছ থেকে।